হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চা পাতা কিন্তু আমরা কম বেশি সবাই খেয়ে থাকি। যখন চা রান্না করি, রান্না করার পর অবশিষ্ট চা পাতা কিন্তু থাকে, সেটা কিন্তু সবাই ফেলে দেয়। কিন্তু আমরা এই ফেলে দেওয়া চা পাতা দিয়ে যদি অনেক কাজে লাগাতে পারি, এটা কিন্তু অনেকে জানতে পুরাই অবাক হয়ে যাবেন। এই ফেলে দেওয়া চা পাতা দিয়ে আমি 5টি টিপস শেয়ার করব, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় টিপস। তো টিপস নাম্বার এবার আমি আপনাদেরকে দেখাবো 1। তো এই যে দেখুন আমার চা পাতাগুলো কিন্তু, এরপরে আমি টিপস নাম্বার 1। তো আমরা যখন চাটা খাই, রান্না করার পরে অবশিষ্ট চা পাতাটা কিন্তু নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব। তো এরপরে আমি পাতিলে অল্প একটু পানি দিয়ে এরপর চা খাওয়ার পর যে পাতাটা ছিল সেটা আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এরপরে আমি পাতিলটাকে চুলায় বসিয়ে দিয়েছি। প্রায় 5 মিনিটের মতো এটাকে আমি এখন জাল করে নিচ্ছি, কারণ এর থেকে লিগারটা আমি বের করে নিচ্ছি। চা পাতা থেকে ভালো করে লিগারটা কিন্তু বের করে নিতে হবে। তো আমার কিন্তু যে দেখতে পাচ্ছেন আমার অলরেডি কিন্তু লিগারটা কিন্তু বের হয়ে আসছে। তো তারপরে আমি এই যে দেখতে পাচ্ছেন আরও ভালো করে জাল করে নিচ্ছি, যেন আরও ভালো করে এই লিগারটা বের হয়ে যায়। তো আপনারা একটু চেষ্টা করবেন 5 মিনিটের মতো এটা ফুটিয়ে নিলে কিন্তু এই লিগারটা বের হয়ে আসবে, যেহেতু একবার আমরা চা খেয়েছি। তো এরপরে যে দেখুন আমার কিন্তু লিগারটা বের হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে আমি এরপরে একটা ছাঁকনি দিয়ে এটাকে পানিটাকে ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নেওয়ার পর এই অবশিষ্ট পাতাটা কিন্তু ফেলে দিব না, এটাকে কিন্তু আমরা অবশ্যই কাজে লাগাবো। তো এই যে দেখুন অলরেডি আমার ছাঁকা শেষ। এই লিগারটাকে আমি এখন ঠান্ডা করে নিব। দেখুন এবারে এই অবশিষ্ট পাতা কিন্তু ফেলে দিব না, এটা আমার পরবর্তী কাজে লাগাবো। তো এটা অবশ্যই এভাবে আমি রেখে দিব। দেখুন তো আমি কিন্তু রেখে দিব। এই যে দেখুন এবার আমি লিগারটাকে ঠান্ডা করে নিয়েছি। আমরা যখনই মাথায় শ্যাম্পু করে থাকি, ভালো করে শ্যাম্পু করার পর চুলে অনেক কন্ডিশনার ব্যবহার করে থাকি, আর এই কন্ডিশনারটাই হচ্ছে ন্যাচারাল, আর সেটাই হচ্ছে এই চায়ের লিগার। শ্যাম্পু করার পর চুলে এই লিগারটা দিয়ে দেবেন, তারপরে 5 মিনিট রেখে রেখে দিবেন। আবার নর্মাল পানি দিয়ে 5 মিনিট পরে এটা ধুয়ে নেবেন। সেক্ষেত্রে দেখবেন চুলটা কিন্তু কালো ঝলমলে শাইনিং একটা লুক দিবে এবং চুল লম্বা হবে। অবশ্যই এটা কিন্তু বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। আমিও কিন্তু বাসায় এটা ট্রাই করি, এজন্যই আপনাদের সঙ্গে শেয়ার করা। এটা কিন্তু ভালো একটা কন্ডিশনার হিসেবে কাজ করে, যেটা আপনারা ব্যবহার না করলে বুঝতেই পারবেন না। তো অবশ্যই এটা আপনারা বাসায় ট্রাই করবেন। এরপরে আমি দেখাবো আপনাদের দ্বিতীয় নাম্বার টিপসে। এই লিগার থেকে একটা বাটি নিয়ে নিয়েছি আমি, বাটিতে অল্প একটু লিগার দিয়ে দিব।
আর ছোট্ট একটা সুতি কাপড়ের টুকরো ভিজিয়ে দিচ্ছি লিগারের মধ্যে। এরপরে এটাকে ভিজিয়ে নিয়ে চিপে নেব হাত দিয়ে। এরপরে কম বেশি সবার বাসায় কিন্তু আমাদের কাঠের ফার্নিচার আছে, বিশেষ করে পুরাতন ফার্নিচারগুলো কিন্তু ডিসকালার হয়ে গেছে। এখন আপনারা লিগারটাকে দিয়ে যখন একটা সুতি কাপড় নিয়ে নেবেন, সুতি কাপড়টা দিয়ে এভাবে চেপে চেপে আপনারা এই লিগারটা দিয়ে যখন এভাবে করে আলতোভাবে ঘষে নেবেন, দেখবেন কালারটা কিন্তু অনেক চকচক করবে, মনে হবে নতুন বার্নিশ করে এনেছেন, একেবারে নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে যাবে, মনে হয় নতুন বার্নিশ করে এনেছেন। বাজারে কিন্তু বার্নিশ করতে গেলে কিন্তু অনেক টাকার প্রয়োজন হবে, তাই আপনারা ফেলে দেওয়া চা পাতা দিয়ে কিন্তু আপনারা আপনাদের এই পুরনো কাঠের ফার্নিচারগুলো বার্নিশের মতো চকচকে ক্লার করে নিতে পারবেন বাসায়। তো অবশ্যই আপনারা আমি যেভাবে করে দেখিয়ে দিচ্ছি এভাবে একটা সুতি কাপড় দিয়ে এই লিগারটা দিয়ে এভাবে করে মুছে নেবেন, এতেই কিন্তু আপনার ফার্নিচারের কালার একবারে চেঞ্জ হয়ে যাবে। তো আপনারাও বাসায় এটা ট্রাই করে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এরপরে আমি চলে যাচ্ছি তৃতীয় নাম্বার টিপসে। এরপরে চায়ের পাতাটাকে আমি যেটা রেখে দিয়েছিলাম এই পাতাটাকে ভালোভাবে 2 দিন রোদে শুকিয়ে নেবেন। এরপর যে কোনো গাছের নিচে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু গাছের গোড়ায় সার হিসেবে কাজ করে, বিশেষ করে গোলাপ ফুল গাছে ও মেহেদি গাছে এটা ব্যবহার করলে বুঝতে পারবেন কতটা কার্যকরী এই টিপসটা। আপনারা এভাবে করে এটা রোদে 2 থেকে 3 দিন শুকিয়ে নেবেন, তারপরে এভাবে গাছের গোড়ায় আপনারা চারপাশে এটা ছিটিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই টিপসটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এরপরে আমি চলে যাচ্ছি চতুর্থ নাম্বার টিপস। তো আমরা যখনই পেঁয়াজ কেটে নিই অথবা মাছ বা শুটকি কেটে নিই, তখনই কিন্তু দেখবেন হাতে একটা দুর্গন্ধ হয়, সেটা কিন্তু পানি দিয়ে পরিষ্কার করার পরে খুব সহজে যেতে চায় না। তো আপনারা চাইলে আপনাদের ঘরে থাকা চায়ের এই পাতাটা দিয়ে 2 মিনিট দুই হাতে ম্যাসাজ করে নেবেন, দেখবেন খুব সহজেই কিন্তু সব ধরনের দুর্গন্ধ উধাও হয়ে যাবে। এবং আমরা কিন্তু মরিচ বেটে থাকি, এতে করে কিন্তু হাত জ্বালা পোড়া করে। আপনাদের যদি হাত জ্বালা পোড়া করে তাহলে এই ফেলে দেওয়া চা পাতাটা দিয়ে কিছুক্ষণ ম্যাসাজ করবেন, তাহলে কিন্তু হাত জ্বালা পোড়া কমে যাবে। এবং বিভিন্ন কারণে যদি হাতে ছেঁকা বা গরম সেঁক লাগে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই চা পাতাটা দিয়ে দিবেন, দেখবেন হাতের জ্বালা পোড়া বন্ধ হয়ে যাবে এবং হাতের জ্বালা সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যাবে। আপনারাও কিন্তু এই টিপসটা বাসায় ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এরপরে আমি চলে যাচ্ছি টিপস নাম্বার পঞ্চম।
তো প্রথমে আমি এখানে এক টুকরো টিস্যু নিয়েছি আর টিস্যুর মধ্যে দিয়ে দিচ্ছি এই ফেলে দেওয়া চায়ের পাতাটা। কিছুটা পরিমাণ চায়ের পাতা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটা বানিয়ে দেখাচ্ছি, আপনারা কিন্তু দুটো বানিয়ে নেবেন সেমভাবে। আর যাদের বাসায় চায়ের পরিবর্তে টি ব্যাগ ব্যবহার করেন তাদের সেক্ষেত্রে এটা করতেও হবে না, তারা চাইলে সরাসরি টি ব্যাগটা ব্যবহার করতে পারবেন। অবশ্যই টি ব্যাগটাকে ফ্রিজে রেখে দিবেন। যখন চায়ের পাতা দিয়ে কাজটা করবেন তখন চায়ের পাতাটাকে বাটিতে নিয়ে ফ্রিজে রেখে দিবেন কিছুক্ষণের জন্য, হয়তো বা 20 মিনিট। যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা বের করে টিস্যুতে মুড়িয়ে দুটি পুঁটলি করে নিয়ে নেবেন। তারপরে চোখ বন্ধ করে সেটার উপরে লাগিয়ে রেখে দিবেন প্রায় 5 মিনিট। এতে করে চোখের ফোলাভাব কমে যাবে, এর পাশাপাশি চোখের নিচের কালো দাগ দূর হয়ে যাবে। এটা কিন্তু কিছুক্ষণ করলেই দেখবেন চোখের ফোলাভাব দূর হয়ে যাবে এবং চোখের নিচে কালো দাগও দূর হয়ে যাবে। তো অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো আজকে এই পর্যন্ত, আশা করছি আজকের টিপসগুলো অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।